Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো রয়েছো। আর আজকে হচ্ছে বাইশে শ্রাবণ, মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে হচ্ছে মৃত্যুবার্ষিকী। তো তাই জন্যেই রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যে আমরা দুজন মিলে আজকে এসেছি kolkata য় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। তো আজকের ব্লগটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটাকে নিয়েই হবে। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এবার রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দিকে যাওয়া যাক। প্রথমে আমরা দেখতে পেলাম মেন রোডের ওপর জোড়াসাঁকো ঠাকুর বাড়ির একটা গেট। এবার আমরা তোমাদেরকে নিয়ে প্রবেশ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা এখন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রাখা রয়েছে। এই দেখো আমাদের সামনে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। আর এই বাড়িটা দেখলে কিন্তু পুরোনো দিনের kolkata কে খুঁজে পাওয়া যায়। আর এই বাড়িটাই পুরোনো দিনের kolkata র একটা ঐতিহ্যকে বহন করে নিয়ে চলছে। এই যে আমরা দুজন মিলে দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে। আর সত্যি এখানে আসলে একটা অন্য রকম একটা অনুভূতি, একটা অন্যরকম নিজেদের ফিল মনে হয় যে যিনি বিশ্বকবি তিনি নাকি আমাদের এখানেই নাকি থাকতেন সত্যি। তো চলো, এখন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর এখানে দেখো কত সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি মঞ্চ রয়েছে। আর এই মঞ্চটাকেও কিন্তু আজকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
আর এখানে দেবেন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু একটা মূর্তি রাখা রয়েছে। চলো এবার আমরা তোমাদেরকে নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। আর বাড়ির ভেতরটা প্রবেশ করার সাথে সাথেই ঠিক যেন বাড়ির ভেতরটা সিনেমায় দেখা বনেদে বাড়ির মতো লাগছে। মানে সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির বাইরেটা যতটা সুন্দর, ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। সত্যি এই বাড়িতেই নাকি থাকতেন তোমার আমার সকলের প্রিয়, সকলের কাছের মানুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি তো তোমরা দেখলে, এবার তোমরা দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়িটা। সত্যি গাড়িটা কিন্তু আমার হেব্বি লেগেছে, তোমরাও দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এই যে তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভেতরটা ঘুরিয়ে দেখালাম। আর অন্য অন্য যেসব রুমগুলো রয়েছে সেই রুমে ভিডিও তোলার কোনো অ্যালাউ নেই, ওই জন্যে শেয়ার করতে পারলাম না। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের শেয়ার করেছি। আর বাইশে শ্রাবণ এই জায়গায় এসে অনেকটা টাইম কাটালাম, আমাদের তো খুবই ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগলো। আর সত্যি মানে এখনও এই জায়গাটা এতটা সুন্দরভাবে মেনটেন্স করে রেখেছে, মানে সত্যি একটা এখানে প্রবেশ করে একটা অন্যরকম একটা নিজেদের মধ্যে একটা অনুভূতি চলে আসে। মানে ভাবা যায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই বাড়িতে নাকি থাকতো। তো চলো আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। চলো।
বাড়ির থেকে বেরিয়ে কিছুটা এগোতেই আমরা দেখতে পেয়ে গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলাকার school, the Oriental Seminary School. তারিখটা ছিল বঙ্গাব্দ তেরোশো আটচল্লিশের বাইশে শ্রাবণ। ঠিক দুপুরবেলায় শোনা গেল রবীন্দ্রনাথ ঠাকুর চলে গেছেন আমাদের সকলকে ছেড়ে। খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গার থেকে শত শত মানুষের ভিড় এসে জমায়েত হতে লাগলো জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সামনে। শত শত মানুষের ভিড়ের স্রোতে রবীন্দ্রনাথ ঠাকুরের দেহ বয়ে গেল নিমতলা শ্মশানের দিকে, আর সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হলো।
তোমাদেরকে বাইশে শ্রাবণ ঘুরিয়ে দেখালাম রবীন্দ্রনাথের বাড়ি, কিন্তু রবীন্দ্রনাথের যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল kolkata নিমতলা শ্মশানে, সেটা যদি না দেখায় তবে তো আজকে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। তো তাই জন্যই তোমাদেরকে এখন নিয়ে চলে এসেছি kolkata নিমতলা শ্মশানে, এবং এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি সমাধি রাখা রয়েছে। তা চলো এবার তোমাদের নিমতলা শ্মশানটা ঘুরিয়ে দেখাই। চলো
চলো এবার আমরা প্রবেশ করি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণের দিকে। এই জায়গাটায় এর আগেও কিন্তু আমরা এসেছি, তোমরা যদি আমাদের আগের ভিডিও দেখে থাকো তবে তোমরা নিশ্চয়ই দেখতে পাবা। কিন্তু সেই সময় এই জায়গাটা থাকে একরকম, আর আজকে দেখো এই জায়গাটাকে কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
আমরা চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমাধিটা রয়েছে একটা সমাধিস্থলে। তো চলো, সাজানো রয়েছে, তো চলো তোমাদেরকে শেয়ার করি।
সামনেই হাওড়া ব্রিজ, আর এই গঙ্গার পাড়েই এখানেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। তো চলো এবার এই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণটাও দেখো কত সুন্দর আজকে ফুল দিয়ে সাজিয়ে রাখা রয়েছে।
হয়তো আজ আমাদের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নেই ঠিকই, কিন্তু তিনি আমাদের মনের মণিকোঠায় আজীবন অমর হয়ে থাকবেন। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তো এই যে তোমাদেরকে রবীন্দ্রনাথের বাড়ি প্লাস রবীন্দ্রনাথের নিমতলা শ্মশানে যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল সেখানে যে সমাধি সেটা ঘুরিয়ে দেখালাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখাবো নতুন একটা ফ্রেশ ব্লগে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য একটা কথাই তো আমাদের মনে আসে যে তুমি রবে, তুমি রবে। তো চলো, wait and watch, bye, wait and watch, bye.